সকাল সকাল এই তো ডাইনিং টেবিলটা লাঠি দিয়ে পরিষ্কার করতে হলো আমার। আর এইরকম একটা ডাইনিং টেবিল কিনে যে আমি বড় বিপদে পড়ে গেছি, কিছুতেই তো মুছতে পারছি না। তো যাই হোক, পরিষ্কার করার পরে দুপুরের রান্নাটাও কিন্তু সেরে নেব, পাট শাক, মুরগির মাংস। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, লাইক কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আশা করি ভালো লাগবে, সঙ্গেই থাকুন।
এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। তো যাই হোক, আজকে আসলে আমার এই ডাইনিং টেবিলটা নিয়ে আর কি কিছু কথা বলবো। তো এরকম একটা টেবিল কিনে যে আমি একটা অনেক বিপদে পড়ে গেছি, মানে কি আর বলবো, মানে আপনাদের ভাইয়া আমাকে না নিয়ে কিন্তু এই টেবিলটা কিনে নিয়ে আসছিল। মানে আমি কিন্তু জানিও না যে টেবিলটার ভিতরে আসলে কীরকম ডিজাইন। তো যাই হোক, কিনে নিয়ে আসার পর দেখতে তো খুব ভালোই লেগেছিল, কিন্তু এখন তো দেখি যে আমি তো ভিতরে হাতই ঢুকিয়ে মানে পরিষ্কার করতে পারি না। তো দেখেন আমি কিন্তু অনেক চেষ্টা করছি, মানে গ্লাসটা আমি শুধু এভাবেই রাখতে চাই, মানে এটার উপরে কোনো কভার দিতে চাচ্ছি না, কিন্তু এখন কি আর করার, নিচে তো প্রচুর পরিমাণে ধুলা লেগে আছে, তো আমি তো হাত ঢুকাতেই পারছি না। তারপর আমার ছোট মেয়েটাকে দিয়েও আমি কিন্তু এটা সুন্দর করে এটা ওকে দিয়েও পরিষ্কার করানোর চেষ্টা করছি, কিন্তু আমার মেয়েও আসলে পারছে না, মানে এতটাই নিচা গ্লাস, মানে কি আর বলবো। তো আপনাদের বাসায় যদি এরকম আসলে ডাইনিং টেবিল থেকে থাকে তো আমাকে অবশ্যই জানাবেন যে আপনারা কিভাবে এটাকে ক্লিন করেন। তা আমি কিন্তু প্রচুর মানে চেষ্টা করছি, ওকে দিয়ে চেষ্টা করছি, বা আমি নিজেও অনেকবার ট্রাই করেছি, মানে কোনোভাবে আমি হাত ঢুকিয়ে এটাকে পরিষ্কার করতে পারছি না। তো তারপর আর কি করার, শেষ পর্যন্ত কিন্তু আমি একটা লাঠি নিয়ে নিব, লাঠি দিয়ে দেখি লাস্ট পর্যায়ে আমার মানে কতটুকু পরিষ্কার করা যায়। তো যাই হোক, এরপরে কিন্তু আমি এই তো দেখেন অনেক চেষ্টা করে কিছুটা হলেও পরিষ্কার করেছি। আর ভিতরে কিন্তু এখনও কিন্তু ময়লা লেগে আছে, কিন্তু আমি আর এর চেয়ে ভালো পরিষ্কার করতেই পারছি না, হাত ঢুকাতেও পারছি না। যাই হোক, তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবেন, আর সবসময় পাশে থাকবেন। তো আপনাদের যাদের ডাইনিং টেবিল কেনার ইচ্ছা তারা কিন্তু এরকম ডাইনিং টেবিল একবারই কিনবেন না, কারণ কিন্তু এটাকে ক্লিন করা খুবই কষ্টকর। আর আমি যেহেতু কিনেই ফেলেছি এখন আর কি করার, তো এইভাবে আমি সবসময় রাখতে চাই। কিন্তু ওই যে ওই যে দেখছেন ফুলগুলোতে কিন্তু অনেকটা ধুলা লেগে আছে, আমি কিন্তু এটাকে ভালো করে ক্লিনই করতে পারলাম না। তো আমার বাচ্চারাও চায় সবসময় এভাবে আর কি ডাইনিং টেবিলটা রাখতে। তারপরে আমি এই যে এটাকে সুন্দর করে একটা উপরে কভার দিয়ে দিয়েছি। আর
এই তো এখন হচ্ছে কাজ শেষ করে আমি চলে এসেছি রান্নাঘরে। আর দুপুরের জন্য আজকে হচ্ছে মুরগির মাংসটাকে ভুনা করব, আর সাথে হচ্ছে এগুলো হচ্ছে পাট শাক, আর একটা হচ্ছে তিতা আর একটা হচ্ছে মিঠা। তো আমি কিন্তু মিঠা পাট শাকটাই নিয়ে নিয়েছি। তো যাই হোক, এগুলো হচ্ছে আমার কাছে অনেক ভালো লাগে। তো এতে সুন্দর করে কিন্তু পরিষ্কার করে নিব। আর একদম কচি ছিল শাকগুলো, তারপরে তো সুন্দর করে কিন্তু পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। আর ধোয়া হয়ে গেলে আমি কিন্তু রান্নাটা বসিয়ে দিব। তো এই তো এখন কিন্তু মুরগির মাংসটাকেও পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। তো ধোয়া হয়ে গেলে আমি দেখতেই পাচ্ছেন যে শাকগুলো কিন্তু আমি কড়াইতে দিয়ে হালকা একটু সিদ্ধ করে নিচ্ছি লবণ দিয়ে। তো পানিটা কিন্তু শুকিয়ে গেলে তারপরে আমি এটাকে পেঁয়াজ আর মরিচ লবণ এগুলো দিয়ে সুন্দর করে কষিয়ে নিব। তো সারাদিন অনেক কাজ করার পরে এই তো রান্না করে চলে এসেছি। আর আমি কিন্তু পাশাপাশি কিছু আদা রসুন কেটে রেখেছি, এখন ওগুলাকে ব্লেন্ড করে নিব। তো সারাদিন অনেক কাজ থাকে, কাজের ফাঁকে ফাঁকে এই তো আমি কিন্তু এখন এগুলোকে সুন্দর করে ব্লেন্ড করে নিচ্ছি। তো আমার এখন ব্লেন্ড করা হয়ে গেলে তার সাথে আমি এখন মুরগির মাংসটাকে রান্না করে নেব। আর এই তো কি সুন্দর করে কিন্তু মশলাটা তৈরি হয়ে গেছে। আর অনেক দিন পর্যন্ত কিন্তু সংরক্ষণ করে ফ্রিজে রেখে দিতে পারি। তো যাই হোক, এখন ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই পাশে থাকবেন। যারা যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিবেন। আর আজকের রান্নাটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।